চলবে, চলছে, চলবে। অতিরিক্ত স্টুডেন্টের ফিস কমাতে হবে, নাইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের দাবি মানতে হবে, নাইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আওয়াজ দে, আওয়াজ দে। হিমন্ত শর্মা হায় হায়, হিমন্ত শর্মা হায় হায়। রনোজ পেগু মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। রনোজ পেগু হায় হায়, হায় হায় হায়। NSUI long live, Long live, long live. NSUI long live, Long live, long live. Students power, National power. Students power, National power. আওয়াজ দে।
হায় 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 হায়। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। নাহলে আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের দাবি।
এদিকে স্যার আমরা স্যার 21 মানে জুন একটা মেমোরেন্ডাম দিছিলাম, মানে ডিসি স্যারের প্রথম থ্রু গেছে, মানে তাই ডিসি স্যার গেছে, মানে এডুকেশন মিনিস্টার। এটা রেসপন্স আইব আইব ভাবছিলাম আমরা, কিন্তু কিছু আইছে না। আর এই সময়ের মধ্যে দেখা গেছে ফার্স্ট সেমিস্টারে যারা এডমিশন লইছে তারা সবাই 7,000 দিয়ে লইতে লাগছে।
আমরা মানে অনেক
যে আমরা কইছি যে এখন আমরা এডমিশন আর আমরা কমসে কম এটার লেগে ফোকাস করি যাতে তারাটাও কিছু একটা রিটার্ন আইতে পারে। যে আমরা এখন দেখলাম কি মানে আজকে হলো 22 তারিখ, আপনি কইরা মানে আবার 22 তারিখ করলাম, মানে আগামী মাসে হইতে পারে, তখন আমরা এডমিশন হয়ে যাব, তখন এডমিশন প্রসেস হাফ শেষ হয়ে যাবে।
আমি কই, তুমি যে কথা কইরা যে আগামী মাসের 22 তারিখ জিনিসটা, যে আগামী মাসের 22 তারিখ এটা হয়ে যাব, এটা তো আর তো আমার হাতের মধ্যে নাই যে
না না, আপনি
ওই তো না না না
না আমি যে
মানে উঠাইবা।
অ্যাডমিশন হয়ে যাবে,
তুমি যেটা কইরা, আমি তোমরা দাবি যেগুলো আছে সেই দাবিটা একদম ফর্মালি আমি দাবিটা তো তুলিয়া লইব যে এই সমস্যার মধ্যে স্টুডেন্টরা আছে, তোমরা যে প্রবলেম যেটা আছে প্রবলেম শোনার লাগি তো আইসি অন্তত আমি। হ্যাঁ, মানে তোমরা দুঃখে আমি দুঃখিত হয়েছি নাকি শোনার লাগি যেহেতু আমি আইছি, সেহেতু আমি কইলাম যে আসাম সরকারের যখন সিদ্ধান্ত নিচ্ছে 70% মানুষের যখন ফ্রি পড়ার, যখন আমি তো আসাম সরকারের কাছে এই সিদ্ধান্ত এই অনুরোধ করবো যে 100% ফ্রি করে দেওয়া হোক, যাতে অনেক ধরনের ফেসিলিটি স্টুডেন্টের দেওয়ার, স্টুডেন্টের ল্যাপটপ কম্পিউটার অনেকগুলো ফেসিলিটি দেওয়ার, আনন্দ আমার বড় অনেকগুলো দেওয়ার, যেহেতু অনেক ফেসিলিটি পার, সেই মর্মে আমি কইমু যে আজকে স্টুডেন্টরা যদি 70% হয়, যদি অনেক স্টুডেন্ট আছে যে ফ্রি দিতে পারে না বা সেকেন্ড ইয়ারে উঠার পরে আবার কেমনে দিতে হয় যদি ব্যাক লাগি যায়, এটা দাবি রাখবো যাতে অন্তত সেকেন্ড ইয়ারও যাতে ফ্রি রাখা যায়, যাতে অন্তত ফ্রি পড়া পড়তে পারে, যাতে এটার লাগি যা করণীয় দরকার আমি নিশ্চয়ই চেষ্টা করবো।
ঠিক আছে স্যার। আর আমরা স্যার
তোমার উপরে আমরা পুরা ভরসা আছে, তোমার উপরে আমার বিশ্বাস আছে। না মানে আমরা একটা আশ্বাস পাইতাম যে আমরা এই জায়গা আজকে তার লেগে বইতে আমরা লাগবে আরো 10-12 দিন বইমু আমরা এই জায়গা, মানে আমরা আশ্বাস পাইতাম যে ফিসটা কমবো, ও আশ্বাসটা আমরা লাগে, এই আশ্বাসটা আমরা পাইলে
কইয়া স্যার
আমরা 12 তারিখও বুঝলাম, তখন আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটে আইয়া কইসলা যে আগামী সোমবার পর্যন্ত আমরা
পরে আমরা উঠি, মানে আমরা কন্টিনিউ আমরা মানে মেমোরেন্ডাম দিতে দিতে
মানে 15 তারিখ অবধি সোমবারে।
কিছু একটা দিব। এই বুড়া একটা কম হইতে পারে।
গরিব মানুষের লেগে বহুত ব্যাপার।
বাকি স্টুডেন্টরা
তাই না 3 লাখ কোনো ব্যাপার না।
আজকে 3000 দিয়ে একটা মানুষের ফ্যামিলি চলে।
গরিব মানুষের 3000 টাকা ফ্যামিলি চলে, মাত্র 3000 টাকা কেমনে হইলো তাই?
কেমনে কইলা যে মাত্র 3000 টাকা ইস্যু বানাইতা?
ডিসি যেটা কইছে, আমি তুমি যেটা কইছো, আমি নিশ্চয়ই আমি এই কথাগুলা দরকার হয় আমি মুখ্যমন্ত্রী নজরে আনবো। কিতা করা যায় আমি মানে আশ্বাস দেখো, একটা কথা হইল গিয়া যে মিছা কথা কইয়া দুই নম্বরে করিয়া তোমার লগে তো এটা কই লাভ হইতো না যে দুই নম্বরে ডাউট আমি করিয়া দিতাম না, যেটা কই মোর কথার মধ্যে জাস্টিফিকেশন থাকতো।
আমরা মানে একটা আশ্বাস লাগে, একটা আশ্বাস হইলে আমরা মানে ইয়েটা না না না, এটা তো এটাও তোমার উপরে বিশ্বাস আছে দাদা।
আমি কইয়া নিলাম তোমরা এক সপ্তাহের ভিতরে তোমরা হয়ে যাব, এক সপ্তাহের ভিতরে তোমরা হয় না যদি ওটা কইবে তাই তো ইয়া কইছে, আপনি ইয়া কইছে এক সপ্তাহের ভিতরে হইব, হইল না কিতার লাগি কইব, আমার প্রশ্ন করবে না নি। অতএব আমি কইছি যে তোমরা যে দাবি যেটা রাখছো, যেটা তোমরা দাবি তো জায়গা মতো ফুসাই দিতে লাগবো, একজনে গিয়া তো তোমরা ইয়ে মারতে লাগবো, তা তোমরা তো রেগে মারতে পারতে না, না মারতে পারবে তোমরা রেগে সম্ভব হইব না। মাথা
ডিসি স্যারের মানে বিহাফে আইসলা স্যার, এসডিএম স্যার না এসডিও স্যার, তাই নিয়ে আমরা সেদিন উঠিয়া কইলা যে স্টেট লেভেলে একটা কনফারেন্স হইব, যে আমি তোমরা কথা সব দাবি উঠাই দিমু, তোমরা খালি প্রোটেস্ট থেকে উঠি যাও।
ও কথা কইলা।
তাই নিয়ে ওরকম উঠাইলে আমরা আমরা ফেলুদার লোক মারছিল। তাই বুঝলাম কি তাই কথাটা যে তাই মানে কথাটা এমন ভাবে কইছেন যে না আমরা ঠিকও পারছি যে স্টেট লেভেলে কনফারেন্স হইছে বা হইতে পারে এরকম। এরপরে তাই কিছু তাই আমি আইলাম, আইয়া তাই কল করলাম, কল
টাইমও দিছিল আমরা সোমবার পর্যন্ত।
কইছে খে কিতা কইছে না, এটা আমি আর শুনে লাভ নাই। আমি তো তোমরা সামনে মাতলাম, আমি মাতলাম তো তোমরা সামনে। তোমরা দাবি যেগুলো আছে, তোমরা দাবি যেন ফুসাইবার লাগে আমি যেটা করবো, আজকে রাত্রেও আমি একটা কমিউনিকেট করতাম, আজকে রাত্রে একটা মারতাম, যদি আজকে রাতে মারতে পারি, যদি রেজাল্ট কিতা হয়েছে আমি কালকে জানাইতে পারবো তোমরা। আর ডিরেক্টর লোকে একটু পরে আমি মাতমু, মাতিয়া তোমরা কিতা হয়েছে আমি তোমার লগে বইয়া সোজা কথা যে আজকের দিনও ফ্রি হয়েছে, সেকেন্ড ইয়ারও ফ্রি হয় যদি আপত্তি তো কিছু নেই। গভর্নমেন্টে যদি 70% করতে পারে, গভর্নমেন্ট 100%ও করতে পারবো। গভর্নমেন্ট যদি ফার্স্ট ইয়ার করতে পারে, গভর্নমেন্ট সেকেন্ড সেমিস্টারও করতে পারবো। অতএব সেই কথাগুলা আমিও নজরে আনবো। আর নিশ্চয়ই কালকের ভিতরে আমি দেখি কিছু কথাবার্তা কইয়া ইনিশিয়ালি কিছু দেওয়া যায়নি, আর লার্জ স্কেলে যদি কিছু করতে হয়, যদি তো অ্যাসেম্বলি হইতে লাগবো জিনিসটা, বিধানসভা সেগুলা ঠিক ঠিক করে তুলিয়া ধরতে লাগবো, সেই মানুষের কিরা ব্যাপার কিতা করলে ভালো হইব। কারণ এডুকেশন সিস্টেম যেটা আছে, আমরা মনে করি কিতা যে একটা সমাজের চাবিকাঠি হইল শিক্ষা। শিক্ষা ব্যতীত আমরা চিন্তা করতে পারি না। আজকে বিধায়ক হইছি আমি, এখন যদি মনে করি এটা বিধায়ক হইলে শিক্ষার দরকার নেই, বিধায়ক হইলে শিক্ষার দরকার আছে। আমরা যে লেংতে যাই, যে জায়গায় যাই, আমরা শিক্ষার দরকার, শিক্ষা ব্যতীত আমরা চিন্তা করতে পারি না। শিক্ষার ক্ষেত্রে সরকার তৎপরতা নিয়ে কাজ করে। তোমরা যে দাবি রাখছো সেই দাবি তো আর অন্যায় কোনো দাবি কিছু নাই, ন্যায়সঙ্গত দাবি। নিশ্চয়ই সেই দাবিগুলা আমি তুলিয়া ধরবো। আমার দুইটা দিন সময় দাও, আমি তোমরা কিতা আছে এটা ফিডব্যাক আমি দিতে পারবো, ঠিক আছে? আবার দুদিন পরে কইবা যে উঠাইছি, কিতা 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 হইলো, তোমরা উঠাই দেওয়া করে আমি কইছি, আমি তোমরা এখানে স্ট্রাইক নাই করতে করে আমি কইলাম না, স্ট্রাইক করো তোমরা, করো তোমরা, করো তোমরা, করো, করতে কোনো আপত্তি নেই।
মানে সাহায্য হইব, আপনি মাতলে সাহায্য হইতে পারে ওটাই।
দাদা মানে
কিন্তু আমি তোমরা লগে আমি আইয়া দাঁড়াইছি, আমি কোপারেশন করবো, আমি উপরে তুলিয়া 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 ধরবো, জানাইমু জিনিসটা।
কোপারেশন করলে সাহায্য করার লেগে
ইন the mean time আমার অনুরোধ থাকবো যে দেখো এটা কিন্তু আমি ফোর্সফুল করলাম না যে না তোমরা এখানে আমাদের স্ট্রাইক ইয়ে করলে, তবে আমি অনুরোধ করবো যে দুদিন আমার সময় দাও, আমি দেখেছি একটা মাতিয়া কিতা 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 করা যায় জানি। আর যেহেতু ব্যাপারটা খালি করিমগঞ্জ কলেজের নাই, যেহেতু ব্যাপারটা খালি করিমগঞ্জ কলেজের ইস্যু নাই, যেহেতু এটা সমস্ত আরএস কলেজ, আসামের সব কলেজ আছে, তোমরা সব কলেজের লগে কমিউনিকেট করো, সবার লগে মাতো, এডুকেশন মিনিস্টার লগে দরকার হয়, এডুকেশন মিনিস্টার লগে তোমরা আমি একটা ইয়ে করিয়ে দিব, মেমোরেন্ডাম দেওয়ার একটা ব্যবস্থা করে দিব।
আসামের আরএস কলেজ আছে, সব
If necessary মুখ্যমন্ত্রী এইটা হইল গিয়া সেপ্টেম্বর অগাস্টের ফার্স্ট উইকে আইরা, দরকার হইলে মুখ্যমন্ত্রীর লগে তোমরা আলোচনা করবা। আলোচনা ক্রমে এই জিনিসটা যাতে সমাধান করা যায় তার লাগি যা করণীয় দরকার আমার সহযোগিতা।